আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ব্যারিস্টার ফুয়াদকে নিয়ে, যিনি তার নিজের এলাকায় গিয়ে লাঞ্ছিত বা অবাঞ্ছিত ঘোষিত হয়েছেন। সেখানে গিয়ে তিনি একটা যে পথসভা করতে গিয়েছিলেন, সেখানে ওই পথসভাতে বাধাপ্রাপ্ত হয়েছেন এবং আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে যেটা দেখতে পেলাম, সেখানে তিনি যেভাবে সেখান থেকে লাঞ্ছিত হয়ে সেখান থেকে ফিরে আসছেন, এটা আসলে দেখতে খুবই কটু দেখছিল বা দৃষ্টিকটু লাগছিল। এই বিষয়টি আমরা আলোচনা করব। চলুন শুরু করি। আপনারা জানেন, বাংলাদেশের যে সমস্ত যে কজন বিতর্কিত ব্যক্তি আছে, ওই সমস্ত বিতর্কিত ব্যক্তিদের ভিতরে আপনারা যদি ধরেন বা ভোট করেন, তার ভিতরে এক নম্বরে কিন্তু ফাউল হিসেবে পাইবেন ব্যারিস্টার ফুয়াদকে। তিনি একজন ব্যারিস্টার মানুষ, তিনি অনেক কিছু জানেন, বোঝেন, আইনের অনেক ফাঁক ফোকর সম্পর্কেও জানেন। এখন এই ব্যারিস্টার মানুষটাকে হয়তো কেউ সম্মান করতে পারে গুটি কয়েক লোক, কিন্তু তার থেকে বেশি মানুষই কিন্তু অসম্মান করতে চায় বা তাকে অপছন্দ করে বলে আমি মনে করি। কেননা তিনি নিজেকে বুদ্ধিজীবী দেখাইতে গিয়ে তিনি যে সমস্ত কথাবার্তাগুলো মিডিয়াতে বলেন, যেগুলো মীমাংসিত বিষয়, যে মীমাংসিত বিষয়গুলোকে তিনি বিতর্ক ছড়ান, বিশেষ করে যেন আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে, আমাদের স্বাধীনতা যুদ্ধ বা আমাদের এই যে কী বলে যেন আপনার জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত ইত্যাদি ইত্যাদি, যেগুলো আসলে বিতর্ক করার দরকার নাই বা বিতর্ক করার প্রয়োজন আছে বলে কেউ মনে করে না। এখন ব্যারিস্টার ফুয়াদ বঙ্গবন্ধুকে নিয়ে অনেক কথা বলেন, বঙ্গবন্ধুকে ব্যক্তি হিসাবে তিনি বলতে পারেন, কিন্তু এই যে মুক্তিযুদ্ধের বিষয়ে আমাদের যে সমস্ত মীমাংসিত বিষয়গুলো, এগুলো নিয়ে তিনি যখন কথা বলেন, তখন আসলে যারা মুক্তিযুদ্ধের সপক্ষের যে একটা ব্যক্তিও থাকে, একটা ছোট শিশু যেও বোঝে আর কি, মুক্তিযুদ্ধ সম্পর্কে বোঝে বা একটু ন্যূনতম পড়ালেখা করছে, তারা যারা বোঝে তারা ব্যারিস্টার ফুয়াদের এই কথাবার্তাগুলো আসলে ভালোভাবে নেয় না। এখন ব্যারিস্টার ফুয়াদ অবশ্যই জ্ঞানী মানুষ, আমি তাকে মানে অজ্ঞানী বলতেছি না, তিনি কিন্তু জ্ঞানই মানে সজ্ঞানী কিন্তু বিতর্কগুলো ছড়াচ্ছেন, কিন্তু নিজেকে ভাইরাল করার জন্য বা নিজেকে আপনার দেখানোর জন্য। এখন তিনি বলতে পারেন, তিনি বলেন, তার বলার স্কিল বা দক্ষতা অনেক ভালো, এটা আমি দেখেছি। এখন তার বলাটা যদি এরকম হয় যে তিনি যা ইচ্ছা তাই বলবেন, অখাদ্য কুখাদ্য কথাবার্তা বলবেন, সেটা আসলে মানুষ ভালোভাবে নেয় না। যার বাস্তব প্রমাণ আমরা দেখলাম তার নিজ এলাকাতে। কেননা আপনি দেখবেন, আপনি যদি কোনো বিপদে পড়েন, আপনি যদি কোনো নেতা হন বা সাধারণ মানুষ হন, আপনার নিজ এলাকার মানুষ বা আপনার কাছের মানুষজন কিন্তু আপনার পাশে এসে দাঁড়াবে, আপনার জন্মস্থানের মানুষগণ আপনার পাশে এসে দাঁড়াবে। এখন আপনি যদি ওই এলাকার মানুষের সাথে যদি কোনো খারাপ আচরণ, খারাপ ব্যবহার করেন বা তাদের মনে আঘাত দিয়ে এরকম কোনো কথা বলেন, তখন ওই মানুষগুলো আপনার পাশে এসে দাঁড়াবেন আপনার বিপদে, বরঞ্চ আপনাকে ওই মানুষগুলো বোঝা মনে করবে, ওইখান থেকে তাড়াইতে চাইবে। এখন সেই কাজটাই কিন্তু আপনার এলাকার অর্থাৎ ব্যারিস্টার ফুয়াদের এলাকার মানুষজন করছে। আমরা দেখলাম যে সাতই ডিসেম্বর এই যে দুই হাজার পঁচিশ ব্যারিস্টার ফুয়াদ তার নিজের নির্বাচনী এলাকায় পথসভা করতে গেলেন, সেখানে উত্তেজিত জনতা তাকে যেভাবে লাঞ্ছিত করতেছে, তাকে যেভাবে হেয় প্রতিপন্ন করতেছে, তাকে যেভাবে ধুয়োদাউনি দিচ্ছে, সুতরাং এগুলোর পরে তার এখন মরে যাওয়া উচিত বলে আমি মনে করি। কেননা তিনি আমাদের মতো কোনো সাধারণ ব্যক্তি নন, তিনি কিন্তু একজন অসাধারণ ব্যক্তি হিসেবে আমি তাকে অবহিত করতেছি। এখন একজন ব্যারিস্টার মানুষ লন্ডন থেকে পাশ করে আসছেন তিনি, তাই তার বিভিন্ন জানা বোঝা বা বলার স্কিল বা দক্ষতা অনেক ভালো। এখন এই বলতে গিয়ে তিনি যদি তার এলাকার মানুষের মনে কষ্ট দিয়ে থাকেন বা তার এলাকার মানুষকে কষ্ট দিয়ে থাকেন, দেশের মানুষকে কষ্ট দিয়ে থাকেন, তাদের মনে আঘাত দিয়ে থাকেন, তাহলে তো দেশের মানুষ তাকে তো এখানে দুয়োদাউনি দিবে, তাকে লাঞ্ছিত করবে, অপমানিত করবে, হেয় প্রতিপন্ন করবে, এটা তো স্বাভাবিক। এখন বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে আসলে যে সমস্ত বিষয়গুলো মীমাংসিত, এই সমস্ত বিষয়গুলো নিয়ে বাহির থেকে হয়তো ওই যে পিনাকি দু এক কথা বলতে পারে, ইলিয়াস তার বিষয় তো আসলে তার নিজের এজেন্ডা কি সেটা তিনি নিজেই ভালো জানেন, তিনিও যেই সমস্ত কথাবার্তা বলেন, এখন তাদের সাথে দেশের ভিতরে থাকে এই যে ব্যারিস্টার ফুয়াদ কিন্তু আরও বেশি লাফাইতো। এখন তাদের ভিতরে কি হয়তো কোনো জোট আছে কিনা আমি জানি না, এই যে ইলিয়াস, পিনাকি, ব্যারিস্টার ফুয়াদ, এখন আমার কাছে মনে হয় তাদের ভিতরে কোনো একটা জোট আছে বা যোগাযোগ হয় এই বিষয়ে, তারা নিজেদের ভিতরে আলোচনা করে, তারপর তারা একটা এজেন্ডা নিয়ে নামে। আর নয়তো এই যে দেশের পতাকা নিয়ে কেন এখন আপনার কথা বলতে হবে, দেশের জাতীয় সঙ্গীত নিয়ে কেন আপনার কথা কথা বলতে হবে? এখন বঙ্গবন্ধুকে সাধারণ মানুষ বঙ্গবন্ধু উপাধি দিয়েছে, এটা কিন্তু আজকে না, আপনার থেকে অর্থাৎ ব্যারিস্টার ফুয়াদের থেকে অনেক বিজ্ঞ লোক কিন্তু আরও আগে ছিল, তারা এটা নিয়ে বিতর্ক করেনি। এমনকি ব্যারিস্টার ফুয়াদ যেই দলের অনুসারী, বিশেষ করে নিজের তো এপি পার্টি, তিনি কিন্তু জামাতের মতাদর্শীতে বিশ্বাসী। এখন সে জামাত বঙ্গবন্ধুকে নিয়ে কিন্তু এত ওই ওর মতো অর্থাৎ ব্যারিস্টার ফুয়াদের মতো কিন্তু এই এইভাবে কথাবার্তা বলেনি। এখন ব্যারিস্টার ফুয়াদ নিজেকে অনেক অতি বুদ্ধিজীবী দেখাইতে গিয়ে তার তাকে অর্থাৎ মানুষকে খেপিয়ে তুলছেন। এখন এই কারণে তার নিজের এলাকার নিজের জন্মস্থানের মানুষগণ তাকে বিতাড়িত করতে চায়, বিতাড়িত করে দিয়েছে, লাঞ্ছিত করে দিয়েছে, অপমান করে দিয়েছে। এখন তিনি মুখ লুকাবেন কোথায়, দেশে কোথায় মুখ লুকানোর জায়গা আছে বলে আমার মনে হয় না। এখন ব্যারিস্টার ফুয়াদ এখন নিজের ভুল বুঝতে পারবেন এবং এই সমস্ত আজে বাজে কথাগুলো থেকে তিনি বিরত থাকবেন, এটাই আমি মনে করি, এটাই আমি চাই।
আর যদি তিনি সেটা না করেন, হয়তো তার এলাকার মানুষ তাকে আবারও লাঞ্ছিত করবে, অপমানিত করবে, যেটা আসলে দেখতে আমরা মানুষ হিসেবে আমাদেরকেও খারাপ লাগবে। এখন যদি তিনি ফিরেন, এই সমস্ত বিষয়গুলো এড়িয়ে চলেন, ভবিষ্যতের কাজ কাজের জন্য তিনি যেভাবে আওয়ামী লীগকে ক্ষমা চাইতে কোন, এভাবে তিনি নিজেও যদি ক্ষমা চান, তাহলে হয়তো তার এলাকার মানুষ তাকে বুকে টেনে নিতে পারে। এখন মানুষের মন আসলে খুবই সফট, আবার খুবই হার্ড। এখন যদি মানুষের সহানুভূতি হয়, তাহলে হয়তো তাকে ক্ষমা করে দিয়ে তাকে আবার বুকে টেনেও নিতে পারে। আগামী নির্বাচনে তাকে হয়তো সেখানকার প্রার্থী হওয়ার জন্য মানুষ বলতে পারে। যদি সেটা না হয়, তিনি যেন গেলেন মিডিয়াতে এসে এত বড় বড় কথা কোন, মনে হয় যেন দেশের সব জনসংখ্যা মানে জনগণ তাকেদেরকেই সাপোর্ট করে। কিসের আওয়ামী লীগ, কিসের বিএনপি, সব ওই ব্যারিস্টার ফুয়াদ, যাদের নিজেদের ভোটটা নিজেরা কোন দলে দিবে সেটাই মানে সেই বিষয়টাই ভাবতে পারে না সেই দল। অথচ তাদের কথা শুনলে মনে হয় তারা আসলে এই যে তিনি একজন আছেন, ওই যে জোনায়েদ সাকি কিন্তু একজন আছে। জোনায়েদ সাকি আবার এদের মতো এরকম মানে ব্যারিস্টার ফুয়াদের মতো তো আউল ফাউল কথাবার্তা বলে না, হ্যাঁ। কিন্তু এই দলগুলোর কোনো লোক সংখ্যা নাই, ভোটার নাই, সমর্থন নাই, অথচ তারা এমনভাবে কথা বলে যেন কিসের আওয়ামী লীগ, কিসের বিএনপি, তারা এইসব, অর্থাৎ এবি পার্টি এইসব, বা জোনায়েদ সাকির গণসংহতি আন্দোলন এইসব। এখন বিএনপিকে আপনি হেয় করার সুযোগ নাই, আবার আওয়ামী লীগকে হেয় প্রতিপন্ন করার সুযোগ নাই। কেননা এই জন্য আওয়ামী লীগ এখন আপনাদের কথা অনুযায়ী যদি ধরে নেই যে দেশ থেকে বিতাড়িত, কিন্তু আপনি কালকে জরিপ দিয়ে দেখেন তো আওয়ামী লীগের কোটি কোটি এখনও ভোটার আছে। বিএনপি জিম দিয়ে রয়েছে দেখিয়া কালকে বিএনপি একটু ঘা যারা দেব, এই যে এবি পার্টি উবি পার্টি জামাত জমাত সব কি সিটটা ফিটটা যাইব গা। এখন বিএনপি সেটা হয়তো করতেছে না, সবার সাথে সুসম্পর্ক রাখতেছে, সবাইকে কাছে টেনে নিতেছে, মানে একটা ভদ্রতা বা একটা মাধুর্য দেখাইতেছে বিএনপি। এখন এই মাধুর্যতাকে যদি দুর্বলতা মনে করে যে এবি পার্টি পার্টি, এটা তো আসলে খারাপ। যেমন জামাত নিজেদেরকে তো মহা কিছু মনে করে, এখন সেই মহা কিছু মনে করাটা হয়তো বিএনপি এখন শার্লিং শুরু করবে, সেই শার্লিংয়ে হয়তোবা এই ফুয়াদ মুয়াদ জামাত জমাত সব বিতাড়িত হবে, তখন বিএনপি নিজেরাই মাঠ গরম রাখবে। কারণ আমি কিন্তু আমার একটা ভিডিওতে আমি বলেছি, আপনাদের হয়তো অনেকে দেখছেন যে বিএনপি যদি কালকে ঘোষণা করে যে যারা বিদ্রোহী প্রার্থী জিতে আসবে তারাও আমার, যারা আমার দল থেকে নমিনেশন নিয়ে জিতে আসবে তারাও আমার, তাহলে দেখবেন নির্বাচনী মাঠ গরম হয়ে যাবে। তখন কই থাকবে এবি পার্টির এজেন্ট ফুয়াদ, কই থাকবে জামাত, কই থাকবে এনসিপি, একটারও কোনো পাত্তা পাইবেন না।
দেখবেন এক দুই দিনের ভিতরে বিএনপি তার মাঠ গোছায় লাইতেছে, নির্বাচনী যে আমেজ সেটা নিয়ে আসছে। এখন আপনি যতই যা কিছু করেন, বিএনপি আওয়ামী লীগকে অস্বীকার করার সুযোগ নেই। যদিও এদের সাময়িক কিছু সমস্যা হয়, এই যে আওয়ামী লীগের সময় বিএনপিকে দমায় রাখার জন্য আওয়ামী লীগ আইনগত দিক দিয়ে যেভাবে কাজ করছে, আবার বিএনপির আমলও আওয়ামী লীগকে দমানোর জন্য তারা যেভাবে কাজ করছে, তারই অংশ হিসেবে একুশে আগস্ট গ্রেনেড হামলার মতো ঘটনা। যাক, আমরা সেই বিতর্কে এখন যাচ্ছি না। এখন সেই দলকে আপনি এই যে আওয়ামী লীগকে বাদ দিচ্ছেন বা আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখতেছেন, এখন বিএনপিকেও ছলে বলে কলে কৌশলে হারানোর চিন্তা ভাবনা করতেছেন। এখন সেটা এই যে বিএনপি যদি একদিকে দাঁড়ায়, আওয়ামী লীগ বাদ রেখে দিলাম, আর অন্যদিকে যদি এই যে জামাত কন, এনসিপি কন, এবি পার্টি কন, জোনায়েদ সাকির দল কন, আরও ওই যে অলি মলি আরও ইত্যাদি ইত্যাদি দল কন, উনি সবটি মিললেও বিএনপির কিচ্ছু করতে পারবে না। সুতরাং আমি কিন্তু বিএনপির এখানে এজেন্ডা নিয়ে বসিনি, মানে যেটা রিয়েলিটি আমি ওই হিসাবে আলোচনা করতেছি। এখানে আওয়ামী লীগের কথাও কিন্তু আমি বলতেছি, বিএনপির কথাও বলতেছি। সুতরাং যেন কেউ যেন বলবেন যে এখানে বিএনপিকে প্রমোট করতেছি, সেটা না, কিন্তু যেটা বাস্তবতা সেই আলোচনাই করছি। এখন সেই এবি পার্টির নেতা এই যে ব্যারিস্টার ফুয়াদ, তিনি যদি এই বিষয়টা উপলব্ধি করতে পারেন, তার যেই বিতর্কিত কর্মকাণ্ড কথাবার্তাগুলো যদি তিনি মানে এইগুলো থেকে পরিত্যাগ করতে পারেন, তাহলে হয়তোবা তিনি এগিয়ে যেতে পারবেন বলে আমি মনে করি। তা ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আসসালামু আলাইকুম।